এইটা আজকে আপনাদের সামনে শুনে ফেললাম।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ভারতীয় আগ্রাসন বন্ধে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় কিন্তু রাজপথে তারা মিছিল করছে। এটি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কর্তৃক আয়োজিত বিশাল একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে। আপনারা দেখছেন মিছিলে কিন্তু সারা দেশের প্রায় কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী অংশ নিয়েছে। তারা ভারতের বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদ জানিয়েছেন এবং যে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা সহ ভারতের সেই কর্মকাণ্ডের তীব্র প্রতিক্রিয়া কিন্তু তারা জানিয়েছেন এবং বাংলাদেশে যে ভারতীয় আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে সেটির বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা গুজব প্রোপাগান্ডা ছড়ানোর প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন। আপনারা দেখছেন বিএনপির যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ সহ প্রায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী উপস্থিত রয়েছেন এই বিশাল বিক্ষোভ মিছিলটিতে। এটি কিছুক্ষণ আগেই কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মাবলম্বীর প্রতিনিধিবৃন্দ। তারা কিন্তু জানিয়েছে ভারত যেই মিথ্যা এবং প্রোপাগান্ডা ছাড়াচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের নাম করে, সেটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। বরঞ্চ তারা বাংলাদেশে সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করছে, ভারত সেটিকে মিথ্যা এবং গুজব ছড়িয়ে তাদের দেশের একটি ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে, সেই প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ভারত বিরোধী স্লোগানে মুখরিত পুরো ঢাকার রাজপথ। দেখছেন আপনারা এই মুহূর্তে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী যুক্ত হয়েছেন আজকের এই মিছিলটিতে।